কোথায় গেছেন শফি বাবু আছেন?
বাসায় কেউ আছেন এখানে?
বন্যা দুর্গতদের বাসায় গিয়ে তাদের ডেকে ডেকে খাদ্য সামগ্রী পৌঁছে দিল টঙ্গিবাড়ি উপজেলার মটুকপুর পল্লী উন্নয়ন সমাজসেবা সংঘ।
এই যে ওনারা ঢাকা মুন্সিগঞ্জ থেকে আসছে, কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা নিয়ে।
আমরা ঢাকা মুন্সিগঞ্জ থেকে আসছি, আপনাদের জন্য কিছু খাবার টাবার নিয়ে আসছি।
মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলা মটুকপুর পল্লী উন্নয়ন সমাজসেবা সংঘের সদস্যরা বন্যা দুর্গতদের বাড়িতে গিয়ে ডেকে ডেকে খাবার পৌঁছে দিয়ে এসেছেন। দেশের চলমান বন্যায় গত পঁচিশেই আগস্ট রবিবার নোয়াখালী জেলার সেনবাগ থানা ও ফেনীর টেকেরহাট আওতাধীন বেশ কিছু পানিবন্দী গ্রামে বন্যা কবলিত মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে মটুকপুর পল্লী উন্নয়ন সমাজসেবা সংঘের সদস্যরা খাবার পৌঁছে দিয়েছেন। তারা প্রায় আটশত পরিবারের মাঝে শুকানো খাবার বিতরণ করেছেন, যার মধ্যে ছিল এক কেজি মুড়ি, এক কেজি চিরা, এক কেজি চিনি, দুই লিটার পানি, ওরস্যালাইন, মোমবাতি, lighter, sanitary pad, Napa syrup, Napa tablet, biscuit.
কাকা, আপনাদের শরীরে কি ঠান্ডা জ্বর আছে?
ছোট সব চলে গেছে বিভিন্ন জায়গায়।
আচ্ছা, আপনাদের কি ঠান্ডা জ্বর আছে?
আপনাদের জ্বর আছে নি কোনো?
ঠান্ডা জ্বর?
না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক,
এই সমস্ত খাবার সামগ্রী বিতরণে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ শরীফুজ্জামান রিপন পাঠান, সভাপতি মটুকপুর পল্লী উন্নয়ন সমাজসেবা সংঘ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন ব্যাপারী। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন এই সংঘের মোহাম্মদ শামীম ব্যাপারী, মোহাম্মদ নুরুল আমিন ব্যাপারী, মোহাম্মদ আরিফ ব্যাপারী, মোহাম্মদ আতিকুর রহমান, মোহাম্মদ নাইমুল ইসলাম নিলয়, মোহাম্মদ সাচ্চি ব্যাপারী, আলিফ দেওয়ান, প্রত্যয়, নাহিদ, ইমন, অন্তর, রাহত, বাদান, রাকিব সহ আরও অনেকে।
যেন সহায় করে সবাই।
তোমার যদি প্রয়োজন মনে করো উঠিয়ে দাও।
এখানে পরিবেশ খুবই খারাপ, খুবই ভয়াবহ। মানুষ কিনে খাবে।
এ ব্যাপারে ওই সংঘের সভাপতি মোহাম্মদ শরীফুজ্জামানের রিপন বলেন, আমরা ইতিমধ্যে আটশত বন্যা কবলিত মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করেছি। আমাদের দ্বিতীয় টিম ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে এবং ওই টিমকে ত্রাণ দিয়ে আমরা লক্ষ্মীপুর জেলার বন্যা কবলিত মানুষের মাঝে পাঠাবো বলে ব্যবস্থা গ্রহণ করছি।
আল্লাহ আল্লাহ কিছু নাই, কিছু নাই ভাই। বিসমিল্লাহ। এখানে বিভিন্ন রকমের ইটা মিটা কিছু সরাইতে পারে নাই, তো সরানোর ব্যবস্থা হয় নাই। এখানে দুইটা পরিবার আছে, ওর ছেলেরা এই সাইডে ছিল, কই গেছে তালা বন্ধ আছে, মনে হয় ঘরে গেছে না কই গেছে, আসলে থাকতে পারে না।
বাসায় কেউ আছেন এখানে? বাসায় কেউ আছেন?
বাসায় কেউ আছেন?
পানি ঘরের ভিতরে, মানে খাটের উপর পর্যন্ত পানি আসছে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, শুধু ওইদিকে কেউ যায় না, যেহেতু যাতায়াতে অসুবিধা, ওইদিকে কেউ যায় না।
Desk news, Bikrampur chitra.